আসসালামু আলাইকুম। আজকে আমরা আধুনিক তরুণীদের একটি আতঙ্ক, একটি মহামারী নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে PCOS, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আবার কেউ কেউ এটিকে পিসিওডি অর্থাৎ পলিসিস্টিক ওভারি ডিজিজ নামেও ডেকে থাকেন। পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র হচ্ছে আমেরিকা। সেই আমেরিকায় পাঁচ দশমিক দুই শতাংশ নারী পিসিওএসে আক্রান্ত এবং আমেরিকায় ষোলো থেকে চল্লিশের মধ্যে এই রোগটি বেশি হয়ে থাকে। তবে ষোলো থেকে বিশ বছর বয়সী তরুণীদের মধ্যে এর প্রকোপ সবচেয়ে বেশি বাড়ছে। বাংলাদেশে কি অবস্থা? বাংলাদেশে এই রোগের অবস্থা আরও ভয়াবহ। আউটডোরে আসা গাইনি রোগীদের ছয় দশমিক এক এক শতাংশ পিসিওএসে আক্রান্ত। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে যেসব মহিলা আউটডোরে আসেন এদের মধ্যে উনত্রিশ দশমিক নয় শতাংশ থেকে ছিচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ পিসিওএসে আক্রান্ত ছিলেন। হার্সুটিজম অর্থাৎ শরীরে অনাকাঙ্ক্ষিত লোম নিয়ে আসা নারীদের বিরানব্বই দশমিক এক ছয় শতাংশ পিসিওএসে আক্রান্ত ছিলেন। অবাক করা ব্যাপার, একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে মেডিকেল স্টুডেন্টদের সাঁইত্রিশ শতাংশ তরুণী পিসিওএসে আক্রান্ত। তো PCOS একটি অত্যন্ত জঘন্য একটা রোগ, যে রোগটি একটি তরুণীকে চিন্তিত করতে পারে, তাকে দুশ্চিন্তায় ফেলতে পারে, তার জীবনকে নরক বানিয়ে ফেলতে পারে। এখন আমরা এই PCOS নিয়ে ডিটেল আলোচনা করব। আমরা জানার চেষ্টা করব PCOS কি, কেন হয়, একে কি করে প্রতিরোধ করতে পারি বা কিভাবে এটাকে নিরাময় করা সম্ভব বা আদৌ নিরাময় করা সম্ভব কিনা। তো চলুন আমরা জানার চেষ্টা করি কখন একজন নারীকে বলা যাবে যে তিনি পিসিওএসে আক্রান্ত। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে কারোর মধ্যে যদি নিচের এক বা একাধিক সিমটম বা লক্ষণ তার মধ্যে থাকে তবে বুঝতে হবে তিনি পিসিওএসে আক্রান্ত। কি কি? এক নম্বর হচ্ছে অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন, একুশ দিনের কমেও মেনস্ট্রুয়েশন হয়ে যেতে পারে, আবার পঁয়ত্রিশ দিন পার হয়ে যাচ্ছে, লক্ষণ নাই মেনস্ট্রুয়েশনের, অর্থাৎ ইরেগুলারিটিজ। এটি হচ্ছে এক নম্বর। দুই নম্বর, মুখ ও শরীরে অতিরিক্ত লোম, অনেকটা পুরুষদের মতো, এবং মেডিকেল টার্মে এটিকে বলা হয় হার্সুটিজম। যে কয়েকটা সিমটম পিসিওএসের হতে পারে এর মধ্যে সবচেয়ে আতঙ্কিত হওয়ার মতো সিমটম হচ্ছে হার্সুটিজম। ছেলেদের মতো গালে লোম হতে পারে, থুতনির নিচে লোম আসতে পারে, মোচের মতো লোম দেখা দিতে পারে, যা অত্যন্ত অত্যন্ত কষ্টকর একটি সিমটম। তিন নম্বর হচ্ছে অনেকটা পুরুষদের মতো মাথার চুল পাতলা হতে থাকে, এটাকে বলা হয় মেল প্যাটার্ন বাল্ডনেস। অর্থাৎ পুরুষদের যেমন একটা বয়সের পর দুই মাথার দুই পাশের চুল, সামনের দুই পাশ থেকে চুল কমতে থাকে এবং ওভারঅল মাথার চুল কমতে থাকে, তেমনই এই পিসিওএসে আক্রান্ত তরুণীদের মাথার চুল কমতে থাকে। চার নম্বর অতিরিক্ত ব্রণ, অর্থাৎ এক্সেসিভ অ্যাকনি, এবং এই ব্রণ চর্মরোগ বিশেষজ্ঞরা সহজে নিরাময় করতে পারবেন না, খুবই কষ্টদায়ক একটা বিষয়। পাঁচ নম্বর অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের চারপাশে ফ্যাট, এটি একটি গুরুত্বপূর্ণ সিমটম। ছয় নম্বর বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি। বাংলাদেশ সহ সারা বিশ্বে যত নারী বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটিতে আক্রান্ত, এর পেছনের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই PCOS. সাত নম্বর হচ্ছে স্কিন ট্যাগস, বিশেষ করে ঘাড় এবং বগলে ছোট্ট ছোট্ট স্কিন ট্যাগস, যা অত্যন্ত বিব্রতকর। এবং আট নম্বর হচ্ছে dark or thick skin patch, বিশেষ করে ঘাড় এবং বগলে ঘন কালো ত্বক, যা অত্যন্ত বিব্রতকর মেয়েদের জন্য। এই আটটি সিমটমের ভিতরে এক বা একাধিক সিমটম যদি কোনো নারীর মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে যে তিনি পিসিওএসে আক্রান্ত হয়েছেন বা অলরেডি আক্রান্ত হয়ে গেছেন পুরোপুরি। এখন চলুন আমরা জানার চেষ্টা করি যে PCOS কেন হয়। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে PCOS হওয়ার পেছনের মূল মেন রুট কজ হচ্ছে চারটি। কি কি? এক নম্বর হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, দুই নম্বর ইনফ্লামেশন বা প্রদাহ, তিন নম্বর হরমোনাল ইমব্যালেন্স এবং চার নম্বর হচ্ছে অবেসিটি বা স্থূলতা। তবে এই যে চারটি রুট কজ বললাম, এই চারটি রুট কজের পেছনের মূল কারণ হচ্ছে ভুল লাইফস্টাইল, আনহেলদি লাইফস্টাইল। এখনকার কালের লাইফস্টাইল এক্সপার্টরা পরিষ্কার করে বলছেন যে PCOS মূলত একটি Lifestyle Disease, ভুল লাইফস্টাইলই হচ্ছে এই রোগের পেছনের মূল কারণ। তো কি কি ভুল লাইফস্টাইল? এক নম্বর হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভুল হচ্ছে ভুল খাদ্যাভ্যাস। পিসিওএসে আক্রান্ত নারীরা ভুল খাবারে অভ্যস্ত সিন্স চাইল্ডহুড, ছোট থেকে তারা কিছু ভুল খাবার খেয়ে যাচ্ছে, তারই ফলশ্রুতিতে আজকে এই অবস্থা। সেগুলো কি? রিফাইন্ড কার্বোহাইড্রেট, চিনি, সাদা চাল, সাদা ময়দা, এখন তো আমাদের এটা নিত্যসঙ্গী। দুই নম্বর তৈলাক্ত চর্বিযুক্ত খাবার, তিন নম্বর প্যাকেট এবং প্রক্রিয়াজাত খাবার, চার নম্বর ফাস্টফুড এবং সফট ড্রিঙ্কস, পাঁচ নম্বর ফ্রোজেন ফুডস, ছয় নম্বর ফ্রাইড ফুডস, সাত নম্বর ফিজিও সুগারের ড্রিঙ্কস, আট নম্বর এনার্জি ড্রিঙ্কস এবং নয় নম্বর খুব গুরুত্বপূর্ণ একটি খাবার হচ্ছে ফার্মিং ফুডস।
ফার্মগুলোতে কি করা হয়? মুরগি, গরু এগুলোকে দ্রুত বৃদ্ধির জন্য ইঞ্জেকশন দেওয়া হয়, হরমোন ইঞ্জেকশন, আর এগুলো যেন মরে না যায় সেই জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তা আপনি যখন ক্রমাগত ফার্মের মুরগি খাচ্ছেন এবং ফার্মের গরুর মাংস খাচ্ছেন এবং ফার্মের ওই মুরগির ডিম খাচ্ছেন এবং চাষের মাছ খাচ্ছেন, PCOS একটি অবধারিত নিয়তি। ফার্মিং ফুডস ক্ষতিকর নয়, কিন্তু যে ফার্মের খাবারে হরমোন এবং অ্যান্টিবায়োটিক দেওয়া থাকে সেই ফার্মের মুরগি, গরু, ডিম বা মাছ ক্ষতিকর। দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব। আমাদের বর্তমান সময়ে তরুণীদের জীবনে সব কিছু আছে, ব্যস্ততা আছে, লেখাপড়া আছে, কোচিং আছে, কত কিছু আছে, কিন্তু কি নাই? কোনো শারীরিক পরিশ্রম নাই। মহাব্যস্ত থাকার কারণে সে শারীরিক পরিশ্রম করছে না, ফলশ্রুতিতে সে অতিরিক্ত ওজনের অধিকারী হচ্ছে এবং এই অতিরিক্ত ওজন তার PCOS ডেকে আনছে। এবং তিন নম্বর হচ্ছে অতিরিক্ত ওজন, ওভারওয়েট বা ওবেজ, PCOS হওয়ার পেছনের অন্যতম শক্তিশালী কারণ। এবং চার নম্বর হচ্ছে টেনশন, উদ্বেগ, উৎকণ্ঠা বা স্ট্রেস। আধুনিক নগর সভ্যতা বা আধুনিক সভ্যতা আমাদেরকে দ্রুত টেনশন বা স্ট্রেসের দিকে ঠেলে দিচ্ছে এবং এই সময়ের তরুণীরাও এটা থেকে মুক্ত নন, ফলশ্রুতিতে তৈরি হচ্ছে PCOS. এখন এই যে PCOS কি করে ডায়াগনোসিস করা হয়? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন ডায়াগনোসিস করার জন্য দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর ফিজিক্যাল এক্সামিনেশন। একজন চিকিৎসক চেষ্টা করে খুঁজে দেখার চেষ্টা করেন যে এর ভিতরে, ওই নারীর ভিতরে ওই আটটি সিমটমের কোনো একটা আছে কিনা। দুই নম্বর সাপোর্টিভ ল্যাবরেটরি ইনভেস্টিগেশন। কী কী? এক নম্বর হচ্ছে আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন, পুরো পেটের আলট্রাসোনোগ্রাম। এটা এটা দিয়ে কি করা হয়, কি দেখার চেষ্টা করা হয়? ওভারিতে সিস্ট আছে কিনা, ইউটেরাসটা বাল্কি কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। একটি জিনিস পরিষ্কার করে জানতে হবে, এই রোগটির নাম হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, কিন্তু সব ক্ষেত্রেই ওভারিতে সিস্ট থাকবে not necessary. অর্থাৎ ওভারিতে সিস্ট না থাকার পরেও অন্য সিমটমগুলো যদি থাকে তাহলেও পরিষ্কার করে বলা যাবে যে তিনি পিসিওএসে আক্রান্ত। দুই নম্বর হচ্ছে কিছু ব্লাড টেস্ট। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু হরমোন টেস্ট, যেমন টেস্টোস্টেরন, অ্যান্ড্রোস্টেনেডিয়ন, এলএইচ অর্থাৎ luteinizing hormone, F S H follicle stimulating hormone, estrogen এবং প্রজেস্টেরন। এই হরমোনগুলোর মাত্রা কম বেশি হতে পারে এই রোগে।
ফাস্টিং ইনসুলিন লেভেল, যদি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় তাহলে ফাস্টিং ইনসুলিন লেভেল সমস্যা থাকতে পারে। O G T T, oral glucose tolerance test, যদি তার ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে তাহলে এক্ষেত্রে এটি অ্যাবনর্মাল হতে পারে। ফাস্টিং লিপিড প্রোফাইল এবং সিআরপি, যদি কারো ইনফ্লামেশন থেকে থাকে, ক্রনিক প্রদাহ থেকে থাকে, তাহলে সিআরপি বেশি হবে। তো এই দুটো জিনিস পরীক্ষা করার পর একজন লাইফস্টাইল এক্সপার্ট নিশ্চিত হন যে তার ভেতরে PCOS আছে কি না। এখন কারো যদি PCOS থেকেই থাকে, একটা দুটো সিমটম থেকেই থাকে, সমস্যা কি? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে দীর্ঘদিন যদি কারো PCOS থাকে তবে তার মধ্যে কিছু ক্রনিক রোগ, কিছু নতুন Lifestyle Disease তৈরি হবে যা তার লাইফকে হেল করে ফেলবে। এর মধ্যে কি কি? এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে টাইপ টু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, হৃদরোগ, বাল্কি ইউটেরাস অর্থাৎ এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া হয়ে ইউটেরাসটা বড় হয়ে যাবে, বাল্কি হবে, ইউটেরাইন ক্যান্সার হতে পারে, স্লিপ ডিসঅর্ডার বিশেষ করে স্লিপ অ্যাপনিয়া, অ্যাংজাইটি বা উদ্বেগ, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এবং আলটিমেট তিনি ডিপ্রেশন বা বিষণ্ণতায় আক্রান্ত হবেন। PCOS তাহলে কি করতে হবে? আমাদের প্রধান লক্ষ্য থাকবে যে এটি কি করে প্রতিরোধ করা যায়। আর যার হয়ে গেছে তার ক্ষেত্রে টার্গেট হচ্ছে একে নিয়ন্ত্রণ করতে হবে, কোনোভাবে যেন বাড়তে না পারে এবং তাকে নিরাময় করা যায় কিনা এই ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো এখন প্রতিরোধ, নিয়ন্ত্রণ বা নিরাময়ের লক্ষ্যে আপনি কি করবেন? আমরা শুরুতে বলছিলাম যে এটি একটি Lifestyle Disease. পঞ্চাশ বছর আগেও এই রোগের প্রকোপ এত বেশি ছিল না এবং এই রোগ হওয়ার পেছনের যদি বলেন সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট কারণ কি, তাহলে সিঙ্গেল মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে অস্বাস্থ্যকর মডার্ন খাবার, Refine food, modern refine food, modern প্যাকেটজাত প্রক্রিয়াজাত খাবারই হচ্ছে এই রোগগুলোর পেছনের মূল কারণ এবং ফার্মিং ফুডস। অর্থাৎ সহজ কথায় খাদ্যজ্ঞানের অভাব আর ভুল জীবনাচরণই হচ্ছে এই রোগের মূল কারণ। PCOS প্রতিরোধ করতে চাইলে বা নিরাময় করতে চাইলে কি করতে হবে? আমাদেরকে সচেতন হতে হবে এবং টোটাল জীবনযাপনকে ঢেলে সাজাতে হবে এমনভাবে যেন এটি হয় বিজ্ঞানসম্মত, সায়েন্টিফিক। আর এ লক্ষ্যে আপনার করণীয় কি? প্রথমত বর্জন করুন সব ধরনের রিফাইন্ড কার্বোহাইড্রেট, চিনি, সাদা চাল এবং সাদা ময়দা এবং এগুলো দিয়ে তৈরি সকল খাবার, চিনিযুক্ত সকল খাবার এবং পানীয়, অর্থাৎ soft drinks, juice, jam, jelly, fizzy drinks, ডুবো তেলে ভাজা সকল খাবার, সিঙ্গাড়া, সমুচা, লুচি, পুরি, জিলাপি, পাকোড়া, চপ ইত্যাদি, সব ধরনের রেড মিট, গরু, খাসি, পাঁঠা ও মহিষের মাংস, সব ধরনের মিষ্টি ফল, তরমুজ, আনারস, পাকা কলা, পাকা আম, পাকা কাঁঠাল, কিশমিশ, শুকনো খেজুর, লিচু ইত্যাদি। অ্যালকোহল, অতিরিক্ত চা ও কফি পান, প্যাকেটজাত রেডি ফুড অর্থাৎ চিপস, কেক, বিস্কিট, চকোলেট, মিষ্টান্ন ইত্যাদি। দুধ ও দুগ্ধজাত সকল খাবার যেমন দই, মিষ্টান্ন, পিঠা, পায়েস, ঘি, মাখন ইত্যাদি। Fast food, burger, pizza, chicken fry, French fry, tacos, onion rings, onion bites, nachos. তাহলে কি খাবেন? যে খাবারগুলো খাবার চেষ্টা করতে হবে, যে খাবারগুলো খাওয়ার অভ্যাস করতে হবে, সেগুলো হচ্ছে পূর্ণ শস্যদানা, হোল গ্রেন। খুব অল্প পরিমাণে খেতে হবে এই পূর্ণ শস্যদানা, অর্থাৎ লাল চালের ভাত অথবা লাল আটা রুটি খুব অল্প। এই দুপুরে যদি খান আপনি এক কাপ লাল চালের ভাত, সকালে যদি রুটি খান একটি পাতলা লাল আটা রুটি। তারপর দুই নম্বর হচ্ছে ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি পর্যাপ্ত খেতে পারবেন, dark green leafy vegetables, green juice, সব ধরনের পাতা, যে পাতাগুলো খাওয়া যায় অর্থাৎ ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, পালং পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, সজনে পাতা, সব রকম পাতা দিয়ে গ্রিন জুস তৈরি করে প্রত্যেক দিন এক গ্লাস খেতে পারেন। তারপর হচ্ছে রেইনবো সালাদ, পর্যাপ্ত পরিমাণে রেইনবো সালাদ খেতে পারেন, অর্থাৎ সব ধরনের সবজি দিয়ে তৈরি সালাদ, শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিট সহ আর যা যা দেওয়া যায় দিয়ে অত্যন্ত টেস্টি করে তৈরি করবেন। প্রত্যেক দিন এক প্লেট খাবেন। ভেজানো বাদাম, বীজ এবং বিন পরিমিত পরিমাণে সপ্তাহে অন্তত চার পাঁচ দিন সব ধরনের বাদাম, সব ধরনের বীজ এবং বিন খাওয়ার চেষ্টা করবেন। আর কি করবেন? প্রতিদিন সপ্তাহে চার পাঁচ দিন অঙ্কুরিত ছোলা, মুগ এবং মাসকলাইয়ের ডাল খাবেন, তবে পরিমিত পরিমাণে। কম মিষ্টিযুক্ত ফল খাবেন পরিমিত পরিমাণে। সেগুলো কি কি? স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, সবুজ আপেল, কমলা, চেরি, আঙ্গুর, তারপর পেয়ারা, এইসব। দারুচিনি পরিমিত পরিমাণে। কাঁচা হলুদ, এক টুকরো কাঁচা হলুদ খাবেন প্রত্যেক দিন। প্রোবায়োটিক ফুড পরিমিত পরিমাণে। সেগুলো কি কি? লাল চালের পান্তা ভাত, এক কাপ লাল চালের পান্তা ভাত খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ একটা প্রোবায়োটিক ফুড। ফার্মেন্টেড বাঁধাকপি, ফার্মেন্টেড সয়াদুর, অ্যাপেল সাইডার ভিনেগার ইত্যাদি। এবং পর্যাপ্ত পানি পান, মিনিমাম দুই লিটার প্রতিদিন। আর যদি ইতিমধ্যে এটা হয়ে থাকে, সিমটম দেখা যাচ্ছে, হব হব করছে, তাহলে কি করবেন? একে যদি আপনি দূর করতে চান কষ্ট করতে হবে। একটা কথা আছে না যে কষ্ট করলে কেষ্ট মেলে। আপনি যদি এটাকে নিরাময় করতে চান তাহলে ব্যাপক কষ্ট করতে হবে। সেটা হচ্ছে কি, মাসে অন্তত একবার তিন দিন অথবা চার দিন অথবা পাঁচ দিন অথবা ছয় দিন অথবা সাত দিনের ডিটক্স করুন। ডিটক্স ভেরি ইম্পর্টেন্ট একটা টুলস। আমাদের শরীরে নানান রকম বর্জ্য পদার্থ তৈরি হয়েছে, কত রকম ফার্মিং ফুডস এবং নানান খাবার খাওয়ার ফলে। একে কি করে বের করবেন? একে শরীর থেকে বের করার সায়েন্টিফিক একটি ওয়ে হচ্ছে এই ডিটক্সিফিকেশন। তবে এটা আপনি একা একা করবেন না, একজন লাইফস্টাইল এক্সপার্টের তত্ত্বাবধানে করতে হবে। এবং এই ক্ষেত্রে এই তিন, পাঁচ বা সাত দিন কি করা হয়, হালকা কুসুম গরম পানি থাকে, কখনো এই কুসুম গরম পানির সাথে একটু লেবু মিশানো হয়, লেবুর সাথে কখনো মধু, কখনো পিঙ্ক সল্ট, আবার গ্রিন জুস দেওয়া হয়। প্রথম দুই তিন দিন এগুলোই, পরের দুই তিন দিন এর সাথে ফল যোগ হয়, পাকা পেঁপে হতে পারে, কমলা লেবু হতে পারে, মালটা হতে পারে, আনারের জুস হতে পারে, বিটের জুস হতে পারে, এবং সাথে থাকে হার্বাল চা। এইভাবে ডিটক্সিফিকেশন, এবং এটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা, যারা নিরাময় করতে চান তার জন্য এই ডিটক্সিফিকেশন ভেরি ইম্পর্টেন্ট, মাসে অন্তত একবার। দুই নম্বর হচ্ছে সপ্তাহে একদিন অথবা দুই দিন অথবা তিন দিন রোজা, উপবাস অথবা fasting, very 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 important. এই রোজা, উপবাস বা ফাস্টিং, এটাকে বলা হয় অটোফ্যাজি। আপনি যখন রোজা বা উপবাস বা ফাস্টিং করবেন, শরীরে তৈরি হবে অটোফ্যাজি, এবং এটি আপনার এই PCOS রিভার্স করতে সাহায্য করবে। ফলে কি হবে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছিল সেটা দূর হবে, ইনফ্লামেশন ছিল সেটা চলে যাবে, ও ওজন বেশি ছিল ওজন কমতে সাহায্য করবে এই উপবাস বা রোজা বা ফাস্টিং। চমৎকার একটা টুলস রিভার্স করার জন্য। আর প্রত্যেক দিন কমপক্ষে এক ঘন্টা ঘাম ঝরানো ব্যায়াম করতে হবে। আমরা ব্যায়াম করি, তুলু তুলু ব্যায়াম, যে ব্যায়াম দিয়ে কিচ্ছু হয় না। প্রত্যেক দিন জোরে জোরে হাঁটবেন কিছু সময়, অথবা জগিং করবেন, অথবা দৌড়াবেন, অথবা ওয়ার্কআউট করবেন, বা স্কিপিং করবেন, বা সাঁতার কাটবেন, সাথে কিছু সময় জেন্টাল যোগা। এবং এই ব্যায়াম আপনার কি করবে, ওজন কমাতে সাহায্য করবে। ওজন যখন কমতে শুরু করবে, আর আলটিমেট আপনার ইনফ্লামেশন কমতে শুরু করবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমতে শুরু করবে, PCOS দূর হতে শুরু করবে। আর প্রত্যেক দিন তিন থেকে পাঁচ দফা প্রাণায়াম বা দম চর্চা। প্রাণায়াম বা দম চর্চা খুব গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের প্রধান খাবার, আমাদের দেহের প্রধান খাবার হচ্ছে অক্সিজেন, যেটার ব্যাপারে আমরা মোটেই সচেতন নই। অতএব প্রত্যেক দিন আপনি যখন দিনে কয়েক দফা সহজ উজ্জীবন অথবা কয়েক দফা একনাসা প্রাণায়াম করবেন, আপনার এনার্জি ব্যালেন্সটা ঠিক হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনি এই রোগটিকে তখন নিরাময় করতে সক্ষম হবেন। ধূমপান, এখন তো মেয়েরা প্রচুর ধূমপান করছে, কি করবেন? দয়া করে ধূমপান বর্জন করুন। যদি আপনি PCOS মুক্ত হতে চান। আর সপ্তাহে দুই তিন চার দিন সানবাথ বা সূর্য স্নান করবেন, সকাল দশটা থেকে দুপুর তিনটার ভিতরে, বিশ মিনিট, পঁচিশ মিনিট, পনেরো মিনিট। সুযোগ থাকলেই সময় পেলে মাঝে মাঝে খালি পায়ে মাটিতে হাঁটুন। আপনি যখন খালি পায়ে মাটিতে হাঁটবেন, আপনার শরীরে যে পজিটিভ চার্জ অতিরিক্ত হয়ে গেছিল, এই যে ডিভাইস ব্যবহার করে করার কারণে, ল্যাপটপ ব্যবহার কারণে, আপনার টিভি দেখার কারণে এই পজিটিভ চার্জ আপনার শরীরে বেশি হয়ে গেছিলো। আপনি যখন মাটিতে হাঁটবেন খালি পায়ে, তখন মাটি থেকে নেগেটিভ চার্জ আপনার শরীরে প্রবেশ করবে এবং করে সেই পজিটিভ চার্জকে সে নিউট্রাল করে নিউট্রালাইজ করে ফেলবে। অতএব সুযোগ পেলেই সপ্তাহে দুই তিন দিন খালি পায়ে হাঁটুন মাটিতে। আর ওজন ঠিক রাখতে হবে। আপনার যে উচ্চতা, সেই উচ্চতা অনুযায়ী আপনার যে টার্গেট ওয়েট, কাঙ্ক্ষিত ওজন, সেটাকে মেনটেন করতে হবে সারা জীবন। আর কোমরের মাপটা ঠিক রাখতে হবে। কোমরের মাপ ভেরি ইম্পর্টেন্ট। কোমরের মাপ সেটা কীরকম? সেটি হবে আপনার উচ্চতার অর্ধেক বা তার কম। যদি আপনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হয়, অর্থাৎ বাষট্টি ইঞ্চি, তবে কোমরের মাপ হতে হবে সর্বোচ্চ একত্রিশ ইঞ্চি, অর্ধেক বা তার কম। আর ছয় থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করতে হবে। এ কারণে কী করবেন? রাত সর্বোচ্চ এগারোটা এর মধ্যে ঘুমিয়ে পড়বেন, মোবাইল ফুল সুইচ অফ অথবা অ্যাটলিস্ট সাইলেন্ট। ঘুমাবেন মিনিমাম ছয় ঘন্টা গভীর ঘুম, সাউন্ড স্লিপ দিয়ে উঠবেন। আর কি করবেন? প্রতিদিন দুবেলা মেডিটেশন করবেন। মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ। মেডিটেশন ভেতর থেকে আপনার স্ট্রেস কমাবে, কারণ পিসিওএসে আক্রান্তরা সাংঘাতিক স্ট্রেসে আক্রান্ত থাকে, ডিপ্রেশনে চলে যেতে থাকে এবং এই ডিপ্রেশন স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, মেডিটেশন ভেতর থেকে আপনার ইনফ্লামেশন বা প্রদাহ কমাবে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স দূর করতে সাহায্য করবে। অতএব প্রত্যেক দিন নিয়মিত দুবেলা মেডিটেশন করবেন। আর চিকিৎসকের পরামর্শক্রমে মাঝে মাঝে সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে vitamin D, vitamin C, vitamin E, omega three fatty acid এবং প্রোবায়োটিক্স। আপনি যেভাবে আমরা বললাম সেভাবে যদি আপনি পুরোপুরি অনুসরণ করেন, ধীরে ধীরে আপনার ওজন কমতে থাকবে, ইনসুলিন রেজিস্ট্যান্স দূর হবে, ইনফ্লামেশন বা প্রদাহ চলে যাবে। একটা সময় PCOS আপনার জীবনের একটি অতীতের ঘটনায় পরিণত হবে ইনশাআল্লাহ। তবে এসব আপনি অবশ্যই নিজে নিজে করবেন না, একজন লাইফস্টাইল এক্সপার্টের তত্ত্বাবধানে থেকে অনুসরণ করবেন। আর কি করবেন? তাড়াহুড়ো করবেন না, রাতারাতি ফলের আশা করবেন না। আপনি যখন এভাবে আপনার জীবন আচার বদলে ফেলবেন, শুধু যে PCOS দূর হবে তা নয়, ধীরে ধীরে আপনি সুস্থ কর্মময় একটি দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।